মৃত্যু কি সবকিছুর শেষ, নাকি এটি শুধু এক নতুন শুরুর দরজা? ভাবুন তো, শ্বাস থেমে গেলে, দেহ নিথর হলে সব কি সত্যিই শেষ হয়ে যায়? সনাতন দর্শন বলে, না, মৃত্যু কোনো শেষ নয়, এটি কেবল এক পোশাক বদল। আত্মা অমর, দেহ নশ্বর। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরা হয়, তেমনি আত্মা জীর্ণ দেহ ছেড়ে নতুন দেহ গ্রহণ করে। পুরাণ আমাদের শেখায় কর্মফলের নিয়ম। আপনার প্রতিটি চিন্তা, কথা ও কাজ একটি বীজ। এই বীজই ঠিক করে আপনার পরবর্তী যাত্রা। স্বর্গ বা নরক চিরস্থায়ী নয়, সেগুলো কেবল কর্মফলের বিশ্রামঘর। আসল লক্ষ্য হল মোক্ষ, জন্ম ও মৃত্যুর এই চক্র থেকে মুক্তি। আর সেই পথ নিষ্কাম কর্ম, ফলের আসক্তি ছাড়া কর্তব্য পালন। মনে রাখবেন, আপনি শুধু এই দেহ নন, আপনি এক অনন্ত আলোর শিখা, এক অমর যাত্রার যাত্রী। আরও বিস্তারিত জানতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।